আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। কি একেবারে কাজের একটা জিনিসে কাজ শুরুই করে দিছেন।
অবশ্যই শুরু করে দিয়েছি।
বর্তমান বাজারের সবচেয়ে আলো আলোচিত প্রোডাক্ট, সবচেয়ে হইচই ফেলা প্রোডাক্ট।
সবচেয়ে কষ্টের জিনিস যেটা রসুন ছিলতে আপনার অনেক কষ্ট হয় বাসা বাড়িতে, ঠিক আছে?
হাত জ্বলে, হাত জ্বলে, আমার তো হাত জ্বলে এবং অনেক সময় লাগে।
হ্যাঁ, অনেক সময় লাগে,
আর আপনি বলছেন এটাই নাকি রসুন ছোলা হয়।
অল্প সময়তে রসুন ছিলা হয়ে যাবে। দেখেন, এই দেখেন হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে, হয়ে গেছে।
এবং এখানে আবার একটা দেখেন, এখানে পাঁচ করলে অটোমেটিক আবার বেরো হয়ে যাবে। দেখেন,
ওরে সেই সেরা সেরা, সুন্দর।
দেখছেন?
জাস্ট দেখেন খোসাগুলা, ওই যে সবগুলা ফু দিবেন উড়ে যাবে।
দেখেন এই যে দেখেন খোসাগুলা, খোসাগুলো দেখছেন? এই যে অটোমেটিক দেখেন।
হ্যাঁ, জাস্ট ফু দিবেন উড়ে যাবে।
আর এই যে দেখেন এই রসুনটাও দেখেন আপনি, এখানে আমি রসুন এই দেখেন আস্তে একটা রসুন রেখেছি।
হ্যাঁ, এই রসুন এই যে এই হয়ে গেছে কয়েক সেকেন্ডে।
এই রসুন আর এটা দেখেন পার্থক্য। একটা রসুন ছিলতে কিন্তু অনেক সময় লাগে। দেখেন আমি হাত দিয়ে যদি ছিলতে যাই, হ্যাঁ অনেকক্ষণ কিন্তু সময় লাগতেছে, নখ জলে, তারপরে চাকু দিয়ে করেন।
হ্যাঁ, এবং হাত দিয়ে ছুলতে গেলে আঙুলের নখ জ্বলে, ছুরি ছোট চাকু নেওয়া লাগে।
আর আমি অল্প সময়ের ভিতরে এই মেশিনটা দিয়ে কাজ করে দেখাইছি।
ছুলছেন। আচ্ছা, আপনার এই মেশিনে এই ঐতিহ্যবাহী আলুটা কেমন হয় আমি একটু দেখতে চাই।
শুধু আপনার রসুন না আপু, দেখেন আমি দেখেন আপনি দিয়ে দেখেন
মেশিনটা উঠান তো, বিসমিল্লাহ বলে আমি দেই। আচ্ছা দেখি এখন এই কয়টা কতটুকু সময়ের মধ্যে হয়। বিসমিল্লাহ। কারণ এই ছোট আলুটায় যে সমস্যাটা হয়, রসুন রয়ে গেছিল মনে হয় ভেতরে, ওগুলো আরো হইতেছে। কারণ এই ছোট আলুটাও বটিতে বসে ছুলতে গেলে অনেক সময় লাগে।
আপু, শুধু এটা তো একটু বড় দেখাইছি, আরো ছোট ছোট গোড়া গোড়া আলু থাকে, ঠিক আছে?
হ্যাঁ, এর চেয়েও ছোট আছে। হ্যাঁ, মামুন ভাই খুঁজতে গেছে পায় নাই।
এখানে আমরা আমলক্ষী আছে, আমলক্ষী দেখা দেখা দেবো।
আমলকিও ছুলবেন?
হ্যাঁ, এটা দিয়েও আমি দেখা দেবো।
আচ্ছা ঠিক আছে।
দেখেন শুধু, হ্যাঁ
সাদা হয়ে গেছে তো মামুন ভাই, সাদা হয়ে গেছে দেখি বিসমিল্লাহ। আচ্ছা, রসুন যে কোয়া যে কোয়া ভেতরে ছিল সেগুলো সহ হয়ে বের হয়ে গেছে একবারে।
অটোমেটিক বেড়ে গেছে, দেখছেন?
চমৎকার চমৎকার। আচ্ছা, এখন আপনি আমলকি বলছেন না?
দেখেন আপু, আপনি যদি হাত দিয়ে যদি ছিলেন এই আলুটা অনেক সময় লাগবে।
আমি হ্যাঁ হ্যাঁ, আর এখন কত সুন্দর চলে হয়েছে।
আর এটা দেখেন আপনার বেশি কিন্তু আলুর ইয়া ছিলকাগুলো দেখেন একদম অল্প অল্প করে ছিলছে, মানে নিখুঁত একটা জিনিস।
হুম, হ্যাঁ, মানে ওয়েস্টেজ কম, ওয়েস্টেজ খুবই কম।
হ্যাঁ, খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, আমরা এখন হচ্ছে গিয়ে একটু আমলকি দেখি।
দেন আমলক্ষীটা দেন আপু, আমি দেখাই এটা।
হ্যাঁ দেখেন,
শুধু আমলক্ষী না, আঙ্গুর বলেন, ছোট ছোট আঙ্গুরগুলো আছে, সব খোসা সারা যত যাবতীয় জিনিস আছে সবগুলো আপনি করতে পারবেন।
মানে কোনো খোসা ছাড়াইতে চাইলে ছোট ফল। আচ্ছা,
এটাতে আমলক্ষীতে আপু কি আর ছিলকা থাকে এটা তো আপনি ভালো করে জানেন।
হ্যাঁ,
আর এটা এমনভাবে নিখুঁতভাবে ছিল হবে, মানে বিন্দু পরিমাণ মনে করেন আপনার নষ্ট হবে না, প্রোডাক্টটা নষ্ট হবে না।
মানে বাচ্চাকে যদি খেতে দিতে চান, ওর খোসায় সমস্যা হয় তাহলে দিতে পারবেন। আমার মনে হয় হয়ে গেছে,
হ্যাঁ, অলরেডি হয়ে গেছে। জাস্ট এই যে পুশ করলাম, আর এখানে পুশ করলে অটোমেটিক আপনার বের হয়ে যাবে।
আমরা দেখি জাস্ট। হুম,
দেখেন, দেখেন আপু,
জাস্ট দেখেন, কেউ যদি আমলকির আচার বানাতে চান তারাও ডেফিনেটলি এটা ছুলে নিতে পারেন।
আমি আপনাকে এই এই যে দেখেন, এই দেখেন, এটা এটাও দেখেন, এটাও দেখেন, দোনোটা আমার হাতে নিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, এটাও দেখেন। হ্যাঁ
দেখেন এত সুন্দরভাবে আমার মনে হয় না কেউ ছিলতে পারবে, দেখছেন?
হ্যাঁ, নিখুঁত। ইয়েস, আমরা এখন দেখতে চাই একটু পেঁয়াজ ফাইনালি।
এবং যখন আঙ্গুর ফলগুলো আছে না আপু, সেটাও মানে সুন্দর হবে। এই যে পেঁয়াজটা, এটা কিন্তু আরেকটা জিনিস, মানে নিখুঁত, মানে এটা চোখ জ্বলে, মানে আপনি কান্নাকাটি করবেন শুধু।
স্বাভাবিক। হ্যাঁ, পেঁয়াজ ছুলতে গেলে চোখ জ্বলে। হ্যাঁ,
আর এটা দিয়ে করবেন কোনো আপনার চোখ জ্বলার কোনো ভয় নাই ইনশাল্লাহ।
ওকে,
আর অল্প সময়তে আপনি কাজ করতে পারবেন। আর এটা কিন্তু আপু রিচার্জেবল, ঠিক আছে?
এই জন্যই দেখছিলাম কোথাও তার লাগানো নাই, তার মানে আপনার বাসায় বিদ্যুৎ চলে গেলেও এই কাজটা আপনি আগায় রাখতে পারবেন।
হ্যাঁ, কোনো তার নেই, জাস্ট হ্যাঁ হ্যাঁ এটা করতে পারবেন। আপনার এটা নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, সমস্যা নেই। এই দেখেন, এই যে আবার এখানে দেখেন, এখানে পাঁচ করে দেখেন,
পোর্টেবল, আপনি মানে যে কোনো রুমে বসে কাজটা করে আসতে পারবেন। জাস্ট দেখেন।
দেখেন আর কি লাগে আপু,
এবং মজার ব্যাপার, ভাইকে দিয়ে আমি একটু এটা খোসাটা মানে এটা উঠায় দেখাবো যে এত কিছু ছোলার পরে সামান্য কতটুকু ওয়েস্ট হয়েছে।
দেখেন আর কি লাগে,
ধুয়ে নিবেন, কাটাকাটি শুরু করে দিবেন।
আর কিছু লাগবে? আর কোনো কষ্ট করতে হবে?
কাটারও মেশিন পাওয়া যায় ভাইদের কাছে।
হ্যাঁ, আপুদের জন্য মানে ডিজিটাল, বাংলাদেশের ভিতরে ডিজিটাল জিনিস নিয়ে আসেন। আর এটা খোসাগুলা দেখাই আমি, দেখেন এই দেখেন আলাদা করলাম।
জাস্ট দেখেন, এটা খোলেন একটু দেখাই কত সামান্য একটু ওয়েস্টেজ হয়েছে,
আর এটার ছোবাটা যে কোথায় আছে দেখেন, আমি তাও দেখাচ্ছি।
কত সামান্য ওয়েস্টেজ দেখেন।
দেখেন এটা নিচে চলে যাবে, এই দেখেন,
এটা একটু হাত দিয়ে কাছান, কত কিছু করলো আর কত অল্প একটু ওয়েস্ট।
এই দেখেন, দেখেন, দেখছেন মানে একদম ময়লাটা কিন্তু একদম হয় না, অসম্ভব।
এটা হাত দিয়ে করা সম্ভব না, এত অল্প,
এরকম করে আমার মনে হয় না এরকম বাংলাদেশে কেউ জন্ম হয়েছে হাত দিয়ে এরকম করে এই অল্প অল্প ছিলকা করে আপনি কাটতে পারবে, মনে হয় না।
এত পাতলা ভাবে কাটতে পারবে। ইয়েস। তো এইটার দাম কেমন রাখছেন ভাই?
এটা একদম হাতের নাগালে দিব আপু, আমরা হোলসেল করি।
আর আমি প্রথমবার আপনার কাছে দুইটা কালার দেখতেছি, একটা সাদা একটা নীল।
হ্যাঁ, একটা সাদা কালার হয় আর একটা নীল কালার হয়, দুইটা কালার হয়।
দাম কেমন থাকবে?
এই ডাল, এটা দাম মনে করেন আপনার আঠাইশশো, কেউ সাতাইশশো টাকা দেয়। আমি আমি আপনাকে মনে করেন এগুলা মনে করেন একদম হাতের নাগালে অল্প দামে দিয়ে দেবে ইনশাল্লাহ।
হুম,
মাত্র রাখা যাবে তেইশশো পঞ্চাশ টাকা।
কত দামে দিচ্ছেন ভাইয়া? ওকে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়
মাত্র তেইশশো পঞ্চাশ টাকার ভিতরে একটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
Peeler machine.
হ্যাঁ,
আচ্ছা, এরপরে একটা প্রোডাক্ট, আপনি আরো কিছু প্রোডাক্ট রেখেছেন, আমার দর্শকদেরকে একটু কাজ করে যদি দেখাতেন।
এটা গেল। তারপরে দেখেন এখানে এই যে একটা আছে, এই যে আমি হ্যাঁ এগুলা এই দেখেন আমি এই যে পেঁয়াজগুলা কাটছি না, অনেক সময় আপনি যদি মুড়ি ভর্তা খান, ঘরে যদি কোনো কিছু কাটতে চান, আপনি সুন্দর করে দেখেন, হ্যাঁ
হুম, এই যে পেঁয়াজের খোসা ছাড়াইছেন, ওইটার একটু কুচায় দেখান। হুম হুম, অথবা আপনি মাছ মাংস রান্না করবেন, বাটতে চাচ্ছেন না, কিছু ভুনা করবেন, হুম, ব্যাস।
জাস্ট এখানে দিয়ে দিবেন, ঠিক আছে, দিয়ে দিলাম।
এর সাথে কাঁচামরিচ, ধনেপাতা অন্য কিছু দিতে চাইলেও দিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ একদম সুন্দরভাবে দিবেন, এভাবে বসায় দিবেন। দেখেন
এটাই কিন্তু কোনো সুতা কাটার ভয় নাই, এবং এটাই কিন্তু কোনো বিদ্যুতেরও ইয়া নাই।
এটা হলো যত চাপ অত কুচি,
এই জিনিসটা কিন্তু খুবই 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 কাজের।
না না একদম ম্যানুয়াল, আপনি যত চাপবেন অত কুচি কুচি হবে, যেতনা চাপ অতনা কুচি।
হয়ে গেছে অলরেডি, অলরেডি এমন হইছে যেটা দিয়ে আপনারা মুড়ি ভর্তা বা হচ্ছে ওই যে মোমোর ফিলিং করতে পারেন। জাস্ট দেখেন।
যদি আরো আপনি আরো ফিনিশ ইয়া ফিনিশ করতে চান, আরো ফিনিশ করতে পারবেন, ঠিক আছে।
হুম, ইয়েস, চমৎকার একটা পরে। এটার দাম কেমন থাকবে মামুন ভাই?
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা এটা নিতে পারবেন।
মাত্র ছয়শো টাকা। আর এই জিনিসটা কি মামুন ভাই,
এটা আপু ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য।
একটু দেখি করে দেখান তো। আজকে সবকিছুতে কাজ হবে, কথা হবে না।
আচ্ছা, আমি এই যে আলু ছেলে রেখেছি এখানে, এটা দিয়ে দেখাচ্ছি, দেখেন ছোট আলু দিয়ে দেখাচ্ছি, দেখেন
হুম, ছোট আলু দিয়েই দেখাচ্ছে ভাই। আচ্ছা, ও রে ও রে, দেখি কই গেল ম্যাজিক।
আমি দেখাচ্ছি তো যাবে কোথা দেখাচ্ছি, দেখছেন অটোমেটিক কেটে এটা নিচে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, চমৎকার চমৎকার। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই।
এই দেখেন সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, ছোট ছোট ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন সুন্দরভাবে।
হুম
আর এই একটা আছে, এটা হলো যদি ময়লাটা এখানে আটকে যায়, আপনি এখানে পাঁচ করলেই অটোমেটিক বের হয়ে যাবে।
আচ্ছা, এটার দাম কেমন থাকবে ভাই? হ্যাঁ, চাপ দিব, আটকে খুলে যাবে। কালার দুইটা।
হ্যাঁ, কালার আছে দুইটা।
আচ্ছা, কেমন হবে দাম?
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে আমাদের আছে এখানে একটা দেখতেছি আপনি চিপস কাটার রাখছেন,
এবং এটা আপু চিপস বলতে কি, হ্যাঁ এই দেখছেন না, আমি এখানে কেটে দেখাচ্ছি, ভিডিওতে কেটে দেখাচ্ছি দর্শকদের।
আপনি এখানে সুন্দর করে কাটছেন আমার সামনে, বাট ভিডিওতেও একটু কাটেন। হ্যাঁ, একটু দেখান।
এটা শুধু চিপস না, আপনি আলু ভাজি বলেন, হ্যাঁ ভাজি করতে পারেন, আলু ভাজি।
আমার মনে হচ্ছে কি আমি এই মুহূর্তে বাণিজ্য মেলায় আছি, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আছি।
অবশ্য আমরা মেলায় এগুলা বিক্রি করি আপু।
হ্যাঁ,
আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, জং মরিচা রাস আসার ভয় নাই।
এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে যদি এখানে নেট, এই যে নেট নেট যদি করতে চান, জাস্ট এখানে একটা ই করবেন, ঠিক আছে, একটু বাঁকা করে দিবেন, সোজা বাঁকা, সোজা বাঁকা, সোজা বাঁকা।
আমরা যেটা লেস খাইতে চাই, হ্যাঁ হুম, এরকম তিন চারটা করার পরই ওরকম হয়ে যাবে।
দেখেন আমি বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে কাজ করবেন, অল্প সময়তে কাজ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার হাত চলে আসলেই হবে।
হ্যাঁ
দেখি কতটুকু হয়েছে। এই যে সুন্দর সুন্দর সুন্দর, সেই সেই, ওয়াও ওয়াও চিপস।
আপু দেখেন একদম সুন্দর সুন্দর নেট নেট একটা চিপস বেরিয়েছে দেখেন, হাতের উপরে ডিপেন্ড করে আপু।
এটা হচ্ছে আপনার হাতের উপর ডিপেন্ড করবে, আপনার হাতে আপনি ব্যালেন্স করে কতটুকু করতে পারছেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর, দেখছেন একদম নেট নেট ডিজাইন হয়ে গেছে।
হুম আচ্ছা, এটা দিয়ে ওই যে সোজা সোজা করেন তো দেখি।
এবার আসেন আপনি, এবার যদি আপনার এর চিপস খেতে চান, এরকম পাতলা করে আলু চিপস করে খেতে চান, জাস্ট এখানে ব্লেডটা ঘুরে নেবেন, জাস্ট ব্লেডটা ঘুরে সোজা সোজা বাঁকা, ঠিক আছে, সোজা বাঁকা করে দিবেন, অটোমেটিক করে আপনি কাটা হয়ে যাবে।
হ্যাঁ, এরকম স্লাইস। হ্যাঁ হুম হ্যাঁ, হয়ে গেছে অলরেডি। অথবা একরকম ভাবে আপনি কাটতে থাকবেন।
হ্যাঁ
ভাই হচ্ছে গিয়ে একটু প্লেন করে নিল, ওই আলুটাই দিয়েই করে দেখাচ্ছে, সমস্যা নেই।
অটোমেটিক হয়ে যায়, দেখেন দেখেন, ঠিক আছে।
ওকে ডান, পাতলা পাতলা স্লাইস। এটা কেমন থাকবে?
এবং আলু ভাজি যদি করেন আপনি আলু ভাজিও করতে পারবেন, জাস্ট ছোটো ছোটো, জাস্ট এটা খালি করতে থাকবে, দিবেন কুচি কুচি করে, হ্যাঁ লেস চিপসের মতনই দেখেন সমান সমান হবে,
ভাজি কিভাবে করতে পারবো আমরা? এটা হচ্ছে লেস চিপ। ওকে ডান। সো যার যেভাবে ভালো লাগে নেবেন।
আপনি সব রকমের করতে পারবেন।
এটা কেমন পড়বে ভাই?
এটা যারা নেবেন অনলি রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এবং আবার দেখাচ্ছে এটা কিন্তু অরিজিনাল এসএস এর নন ম্যাগনেট, বিন্দু পরিমাণ চুমুক লাগবে না, জং মরিচা কালো হবে না,
আচ্ছা ওকে। সো আমরা না একটু রিক্যাপ করি। আমাদের এই পিলার মেশিনটা হোয়াইটটা নেই বা ব্লুটা নেই, দাম থাকবে মাত্র রিচার্জেবল, এটা তেইশশো পঞ্চাশ।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
আমাদের এই যেটা হচ্ছে চপার ছয়শো টাকা।
এটা যারা নেবেন মাত্র ছয়শো টাকা রাখা যাবে।
আমাদের এই ফ্রেঞ্চ ফ্রাই কাটার সাড়ে পাঁচশো টাকা।
এটা যারা নেবেন সাড়ে পাঁচশো টাকা রাখা যাবে।
অ্যান্ড ফাইনালি আমাদের এই চিপস মেকার বা এই ইয়াটা স্লাইসার, স্লাইসার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর হ্যাঁ এই যে যারা এটা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
সো ভাইয়া, এই যে চমৎকার প্রোডাক্টগুলো দেখালেন আপুদের একদম রান্নাঘরের কাজগুলোকে ইজি করে দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট, এগুলো আমরা অনলাইনে কিনতে চাই, সুনান ট্রেডার্স থেকে কিভাবে অনলাইন অর্ডারটা করা যায়?
যারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো কেনাকাটা করবেন, আমরা সবসময় বলবো আমাদের দোকানে আসেন আপু, আমাদের দোকানে এসে আমাদের দোকানটাকে দেখেন, আমাদের দোকান দেখবেন, আমাদের সাথে কথা বলে যোগাযোগ করে অবশ্যই প্রোডাক্ট অর্ডার অর্ডার করবেন।
আপনারা ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে ঢাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন অনলি আমাদের দুই দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
এবং সেই অ্যাডভান্সটা করার সময় এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে তারপর পাঠাবেন।
ইনশাল্লাহ লক্ষ লক্ষ টাকার মাল নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা যদি পেমেন্ট করবেন, এক লাখ টাকার মাল আমার দোকান থেকে আপনাদের আমার প্রোডাক্টগুলো দিয়ে দিব। এবং আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দেখে বুঝে শুনে চেক করে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে এরকমই আরো চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে সুনানের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।